কাপড় দেওয়া
ছোট মানুষ তো এলে খুব পছন্দ করে দেই।
নাচনি গেছে কুসুমি পাড়া দেওয়া রসিল ঘড়ি ও দেওয়া তোর হাত ঝাড়ং পাও ঝাড়ং নাচনি আসিল গাড়ি।
হ্যাঁ, কি মজা পাইলে হয় এটা করে। ধরতে কোন হয়েছে কারেন্ট চার পাঁচ দিন আসবে মনে হয় তো না যে কারেন্ট চার পাঁচ দিন দিবে। আবার যে আকাশ করবে লাগছে মানে। হ্যাঁ, ভালো আছেন? কি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন সবাই হচ্ছে ধান কাটামারি নিয়ে ব্যস্ত। প্রচুর বৃষ্টি হয়েছে আর বাতাস গত রাত থেকে। আর এপাশে নাজমিন আর আমার ছেলে এই পাশে।
যেটা নিয়ে ধরছে কাম সারা।
হ্যাঁ হ্যাঁ, কি করছে? হ্যাঁ বাবা, কি করছো তুমি?
বাবা চুল ধরি করছে না।
হ্যাঁ এই তো, হ্যাঁ আমার ছেলে কষাইয়ে কেউ আছে?
কষাইলে মেলা তোমাকে কষে।
আমার ছেলেই কষবো।
আমরা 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 করতে পারবো, আমরা করতে পারবো, আমরা যদি না করছি কষবে কাই?
হ্যাঁ, সারাদিন গল্প করলে গল্প করলে খুশি।
কাই কাই কষবে?
হ্যাঁ,
কাই কাই হয়েছি অরে অরে কাই
গল্প সারা খালি গল্প। কি অবস্থা!
এই নাচনি গেছে কুসুমি পাড়া দেওয়া রাশি ঘড়ি ও দাদা তোর হাত ধরং পাও ধরং নাচনি আসিল গাড়ি।
শোনে শোনে কেমনে শোনে, কান্নাকাটি নাই।
দাদা না আঙ্কলে ভালো, আঙ্কলে ভালো দাদা আলো কলি নদন আলো কলি নদন আলো
হ্যাঁ, যাই হোক, এই পাশে দেখেন বৃষ্টির পানিতে টয়টম্বুর এলাকা, বৃষ্টির পানি হয়েছে।
আলো কলি নদন দাদা
গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছে আর বাতাস হয়েছে, যার ফলে এই যে
আরো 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 আরো
খাল বিল ভরে গেছে।
হ্যাঁ
কি অবস্থা কত দেখি।
আঙ্কলে ভালো
খুশি খুশি খুশি, আরো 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 আরো।
আলো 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 হ্যাঁ আলো অর্ধন করলি এই এই
হ্যাঁ, দিছে মুতে, দিছে মুতে, ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে, মুতে দিছে না এবার।
এই এই
গল্প ছাড়াইছে, গল্প একেবারে মুতে দিয়ে গল্প ছাড়াইছে।
পেটেনার তো নাই একটুকুর মতো মুতু নাই, এর মুতু নাই
না, কালকে কি করছে জানেন? কালকে সারা দিন ওই তেনাত মুতে নাই তো।
দাদা।
কাল সারাদিন মতো নেই।
না, আমি মুতাইছি,
ওদিন খোলা আছে রে,
কেমনে?
আমি বাবা শিশি দাও তো, শিশি দাও,
ওদিন খোলা আছে তোমার। তুমি নাচছে,
হ্যাঁ,
দিয়ে দিছে।
তুমি নাচছে, তুমি তুমি নাচছে তুমি, হ্যাঁ
খালি রাতে কয়টা ইয়া করছে।
কথা শোনে কেমনে দেখছো?
হুম,
হ্যাঁ তুমি
কথা শোনে কেমনে?
কথা খুব বুঝে,
হ্যাঁ,
নাচছে তুমি।
খুব বুঝে।
কথা বোঝে কেমনে? ওই যে ওই গল্প করবো, ওই যে কি খচ্চর।
আলো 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 নাচে আলো অঙ্করি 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 এই হাই ভেড়া খাই এই খাবে কাটল খাই এই দিছি পরে কাপড় দেখা
ছোট মানুষ তো এলে খুব পছন্দ করে দেই।
নাচনি গেছে কুসুমি পাড়া দেওয়া রসিল ঘড়ি ও দেওয়া তোর হাত ঝাড়ং পাও গাড়ি
হ্যাঁ, এ কি মজা পাইলে ভাই এটা করে? হ্যাঁ ও বাবা, আমি এদিকে এদিকে আছি আছি বাবা, আছি আছি, তুমি খেলো।
আরো করবে কাজ আরো
হ্যাঁ আমি আছি, তুমি খেলো। ওই দিক ও ওই দেখেন কেমনে তাকায় আছে আমার দিকে। কে কথা কয় রে, কে কথা বলে রে?
আর গাইছে
হুম
কট কট করে যাবে।
এই খারাপ হয়
হ্যাঁ আরো আরো আমার গাছ কাপড় দিছি, তেল সাবান দিছি।
বউটার কাছে থুয়ে যাই
হ্যাঁ হ্যাঁ
আব্বু, বউটার কাছে থুয়ে যাই।
তেল সাবান আনি দেবো।
দে মানে দশ টাকা পা নাই না, না খিলি পা নাই নাকি?
হ্যাঁ তেল সাবান আনি।
তেল সাবান তো বেটারা দেয়।
খিলি পা নাই দে মানে। এটা হচ্ছে করি ফুলের গাছ। এই ফুলটা খুব উপকারী, খুব উপকারী। এটা হচ্ছে চোখের উপকার হয়। কারো চোখ ঘোলা, ছানি পড়া বা চোখে কোনো সমস্যা হলে এই করি ফুলের রস দিলে চোখ ওঠা থেকে শুরু করে অনেক মানে কাজে দেয় এই করি ফুলের গাছ। যদিও এই হিন্দু বাড়িতে এই গাছটা বেশি পাওয়া যায়, কিন্তু এখানে একটা গাছ ছিল, আমি পরে কাটতে দিইনি, বলছি যে থাক এই গাছটা, পরে আছে এই গাছটা। করি ফুল খুব খুবই উপকারী একটা ফুলের গাছ। এখনো লাউ, লাউ দেখেন কত সুন্দর, এখনো লাউ শাক। গ্রামে কত সুন্দর লাউ শাক না? গ্রামে বেশিরভাগ ক্ষেত্রে এই যে ঘরের টিনের চালের উপরে এইভাবে দিয়ে রাখে লাউ শাক, লাউ গাছ। এটা কিন্তু লাউ, এটা কিন্তু ওই যে কুমড়া না আবার, এটা লাউ শাক অরিজিনালি। খড়ি কাটলে আমার বেটা বড় হলি তো কেটে দিলেনি।
হ্যাঁ
হ্যাঁ তোমরা খড়ি কাটা নাকে
বড় করে দিব দিয়ে চাঙ্গে তুলবা।
চাঙ্গে তুলবো,
সাঙ্গে তো তুলাই থুইছি,
এই যে চাঙ্গে তুলছে।
সাঙ্গে তো তুলাই থুইছি, মাটিত কি থুইছি, সাঙ্গাই তো থুইছি না আব্বু? হ্যাঁ সাঙ্গাই তো তুলে থুইছি, মাটিত কি আর থুইছি নি আব্বু?
দেখি শোনা বাবা,
এই যে
শোনা বাবা।
আমার দিকে দেখতেছে, এই যে কখন থেকে যে দেখে না, দাদুর কোলে আসিল দেখে না, খিদে লাগছে এখন, ব্যায়াম করে খিদে লাগছে।
হুম, ব্যায়াম করলে খুব খুশি হয়।
হ্যাঁ খুব মানে খুব, ওই যে ওই দেখো ওই দেখো নিজে নিজে এখন নড়ায়।
হ্যাঁ
ব্যায়াম করবা, এদিক বসা যাবে না, এদিকে সাতাশি পড়তে, সাতাশি কামড়াইব, সাতাশি কামড়াইব ওই জায়গায়।
সাতাশি কামড়াইতেছে, সাতাশি পড়তেছে।
ঘরের মধ্যেও এখন থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় খালার দুঃখ শেষ। বড় খালা তোমার তো দুঃখ দিন শেষ, আমার বেটা বড় হইতেছে না, হইলে তো আর তোমার টেনশন নাই।
আমি তো সাক্ষী থুইছি মানুষ, আমি তো মানুষের সাক্ষী থুইছি।
হ্যাঁ
তুই কি করবো না করবো সাক্ষী করে আসে দেহস না না দেহ, আমি সাক্ষী খুশি।
হ্যাঁ সাক্ষী থইছে না? হ্যাঁ দেখ,
হ্যাঁ
হ্যাঁ না আমরা তো আমরা কি করবো, আমরা তো যা হচ্ছে আল্লাহর রহমতে ভালোই নাকি নাজমিন? খারাপ করছি খারাপ করছি?
আমি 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 খাইবে চাই না, বাইসে বুঝে থাক,
হ্যাঁ
এক ভালো কথা কব ওইটি খাওয়াচ্ছেন আমার বেশি।
হ্যাঁ তাই তো।
আমি খাইবে চাই না, খাবার পাগলা আমি।
তারপর দইরা নাচানেলা মগলা খেয়ে ঘুরে আসি
হ্যাঁ
নালা ছাই মাথা যায় পেঁয়াজু খেয়ে আসি দেবে না না আমাকে পেঁয়াজু নিয়ে দাও।
দেখ তাকায় তাকায় আছে কেমনে আসলে রে, ওর শরীর মনে নাজমিন, ওর শরীর মনে হয় না মানে ব্যথা হয়ে যায়।
চলো আমরা আর একজন আছে কারা আছে তা আমাকে ছয় মাথা নিয়ে যাও, নিয়ে যাও আমাকে পরোটা এনে দাও, পেঁয়াজু এনে দাও,
খুশি দাদা, তুমি আমার গাল ফেলবে না, আসছে বাসে না, গাল ফেলবে না,
হ্যাঁ গেল না।
পেঁয়াজু খাই
না
হ্যাঁ
সিঙ্গারা খাই, তোমরা একলা একলাই খাবে।
আসে আ হইরে হইরে আসে আর হ্যাঁ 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 গাল ফেলবো না।
এখনই কথা কয়, এখনই হুঁ হ্যাঁ এত সকালে।
হুম তোর খালু গাল ফেড়স, তোর খালু ছাড়া বুঝবি না তোর
হুম
না নিবি দুই পা
হ্যাঁ ওতে ওতে খাওয়াইছে খাওয়াইছে তোর তোর সাথী তো মনা নাই। অতি মনার সাথে খুব খেলতো, মনা খোঁজে এখন আমার বাড়িতে, মনাকে খোঁজে।
ওক মারিয়ে না ফেলালে আসলি মনে হয়।
হুম মনা নাই, মনা নাই, মনা থাকলে আসতো। এই যে অতি আমার বাড়িতে যায়, প্রতিদিন যায়, গিয়ে খোঁজে, মনাকে খোঁজে। সোনাও ঠিক মতো আসে না বাড়িতে এখন, মানে দুই দিন পর একদিন এরকম। একটা সময় ছিল এই রাস্তা দিয়ে হেঁটে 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 বাজারে যেতাম, আর এখন অটোর যুগ আসছে, অটো তো উঠতে মন চায় না। কি অবস্থা এখন, মানুষ বেশি অলস, আগের থেকে মানুষ এখন বেশি অলস। আকাশে প্রচুর মেঘ ধরছে, বৃষ্টি আবার হবে। ব্যবসা গরমও পড়তেছে। কারেন্ট মনে হয় আর চার দিন আসলো না, যে ঝড় তুফান হয়েছে, কারেন্ট চার পাঁচ দিন আসবে মনে হয় তো না যে কারেন্ট চার পাঁচ দিন দিবে। আবার যে আকাশ করবে লাগছে মানে। হ্যাঁ ভালো আছেন? কি অবস্থা, এই কারেন্ট না আসলে তো আরো অনেক সমস্যা, বাড়ির ছোট বাচ্চা। হ্যাঁ এই মেঘ ধরছে, মাছ পান না আর?
পাই
তোমার দোষ আছে, দোষ আছে বুঝছেন? কে মুই কি টাকা দেন না?
টাকা দেন।
টাকা দিই না আমি মাছের, তা আমাকে মাছ দেন না কে? আমি তো মাছের টাকা দিই নাকি?
আর এখন ভেজাল হচ্ছে কি
কি ভেজাল মাছের, কি ভেজাল শুনি?
না, মাছের ভেজাল কিন্তু মনে করেন মাছ একদিন নিলেন, ঠিক আছে, আমার পাইকারি দিলে আমার প্রতিদিন আমার আর কোনোটা যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ও না এটা খুলি করবেন তো আমাকে না, তারপর মাঝে মাঝে এখন ফাঁকত দিবেন যে না একজন চাইছে আমার দেওয়াইলে।
আজকে যে মানুষ আজকে যে মাছ আজকে মাছ ভালো ছিল, আজকে মাছগুলো ছিল বিশেষ ট্যাংরা লতা বাই।
হেস মাঝে মাঝে না কবেন যে আজকে তোমরা আসেন না, আমরা একটা দিব মাছ মাঝে মাঝে, ঠিক আছে? আর রেগুলার তো মাছ খাওয়া সম্ভব না।
না, একদিন একদিন দিলে ছয় সাত দিন নাই, গপ্প করে দিলে
সম্ভব? হ্যাঁ না, হ্যাঁ ফির দিলেন, এই এইভাবে দিবেন, এইভাবে মাছ দিলে খাওয়া সম্ভব। কারণ প্রতিদিন তো মাছ রান্না করে খাওয়া যায় না।
না। ঠিক আছে,
কই যান বাজার যান, যাও অটো যাও।
না ভালো জানি ওই ধান বাড়ি দেখতে
হ্যাঁ ধান কাটেন না খেতা,
ধান কাটবার জন্য মানুষ পাওয়া কিনে ঠিকিয়া কামলা দিমু, তাও হবা না না।
কিন্তু ধান তো নষ্ট হয়ে যাবে তাহলে।
এই উঠতে বাড়ির সাথে ধান বাড়ি হয়,
ওই ভুট্টা ওই সাথে ওইটা ধান না, ধান নষ্ট হয়ে যাবে তো, বৃষ্টি হওয়া লাগছে না।
তার উপর আর একটা আছে।
এই মুরগিগুলা মানে ঘরে ওঠার সময় খুব ঝগড়া করে, খুবই ঝগড়া করে। মানে বড়গুলো উঠছে, এই ছোটগুলো উঠতে দিবে না, কি এক অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr Agro র সঙ্গে থাকে থাকবেন। Lr Agro video কেমন হয় জানাবেন। আজকে এ পর্যন্তই। বিদ্যুৎ নাই বাড়িতে অবশ্য, বিদ্যুৎ তিন চার দিন আসবে না, এটা গ্যারান্টি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।